আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। Ena Transport বাংলাদেশের পরিবহন জগতের বেশ পরিচিত একটি নাম। আওয়ামী সরকারের আমলের দাপট দেখানো এই কোম্পানি এখন অনেকটা বিপাকে আছে। সরকার পরিবর্তনের পর এই কোম্পানির মালিক খন্দকার এনায়েতুল্লাহ আছেন দেশের বাইরে। এরপরই হুমকির মুখে পড়ে এই পরিবহন। তবে এখনও পর্যন্ত সার্ভিস বা সব কিছুতে যাত্রীদের আস্থার নাম এই এনা। বিশেষ করে ঢাকা সিলেট হচ্ছে তাদের প্রধান রুট। এই রুটে এখনও পর্যন্ত এনার যাত্রী বা কোনো কিছুতে কোনো ঘাটতি বা কমতি পড়েনি, কারণ মালিক না থাকলেও এনার যারা ম্যানেজমেন্ট আছেন তারা দক্ষতার সাথে এই পরিবহনটি চালিয়ে যাচ্ছেন, অনেক বাধা বিপত্তি সব কিছু মোকাবেলা করেই। তবুও টার্মিনাল থেকে শুরু করে রাস্তাঘাট কোনো কিছুতে তারা নিরাপত্তা পাচ্ছেন না, নিরাপদ থাকছেন না। সরকার পরিবর্তনের পরপরই একবার এই এনার গাড়িগুলো লক্ষ্য করে ঢিল ছোড়া হয়, বিশেষ করে ঢাকা সিলেট রুটে। মাঝখানে বেশ কিছুদিন বন্ধ ছিল, এখন আবার এটি শুরু হয়েছে। এনার অনেক গাড়ি রাতের বেলা এই গুপ্ত হামলার শিকার হচ্ছে। ঢিল ছোড়ার কারণে যতটুকু জানতে পেরেছি এনার একজন চালকের চোখ নষ্ট হয়ে গেছে, আরও কয়েকজন আহত হয়েছেন যারা চিকিৎসা নিয়েছেন। এখন যারা গাড়ি চালাচ্ছেন তারা অনেকটা আতঙ্কের মধ্যে গাড়ি চালাচ্ছেন, কারণ কেউ আসলে বলতে পারছেন না কারা এই কাজগুলো করছে। বিশেষ করে শায়েস্তাগঞ্জ ও মাধবপুর এলাকায় সবচেয়ে বেশি এই হামলাগুলো শিকার হচ্ছে এনা ট্রান্সপোর্টের গাড়িগুলো। আর হামলা সবগুলোই হচ্ছে রাতের বেলা, দিনের বেলা এখনো পর্যন্ত হামলার ঘটনা ঘটেনি, সেটা এনার এসি বা নন এসি যে কোনো গাড়ি হোক। এর মধ্যে এনা তার কয়েকটি গাড়ি থেকে তাদের যে নাম সেটি খুলে ফেলেছে, কিন্তু যারা এই হামলাগুলো ঘটাচ্ছে বা হামলা করছে তারা কিন্তু গাড়িগুলো চেনে, ফলে নাম খুলেও যে খুব একটা সুফল মিলবে আমার মনে হয় না যে তেমনটি হবে। যখন চলন্ত গাড়ি লক্ষ্য করে বা চালককে লক্ষ্য করে কেউ সরাসরি ঢিল ছুঁড়ে, এতে শুধুমাত্র চালক আহত তেমন না, গাড়িতে থাকা চল্লিশ জন তিরিশ জন যাত্রী একই সাথে আহত হতে পারে, কারো মৃত্যু ঘটতে পারে এবং এতে গাড়ি দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা থেকে এই মৃত্যু বা আহতের ঘটনা ঘটতে পারে। এই বিষয়গুলো মাথায় রাখা দরকার। খন্দকার এনায়েতুল্লাহ এক সময় ক্ষমতায় ছিল, তখন কিন্তু তিনি কোনো গাড়ি বা তার বিপরীত কোম্পানি যারা আছে তাদেরকে লক্ষ্য করে তার কোনো স্টাফ বা কেউ কিন্তু ঢিল ছুড়েনি। এরকম ঘটনা আমরা দেখিনি এর আগে, যে চলন্ত গাড়িতে লক্ষ্য করে ঢিল ছোড়া। যেমন ঢাকায় ময়মনসিংহে না ট্রান্সপোর্টের চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, সেটি এক বিষয়। আর এরকম চলন্ত গাড়িতে ঢিল ছুঁড়ে তারপর কোম্পানির ক্ষতি করা, যাত্রীদের জানমালের ক্ষতি করা, আতঙ্কের মধ্যে রাখা, সেটি আরেক বিষয়। এনা ট্রান্সপোর্টের মালিক হয়তো ক্ষমতা থাকার সময় তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি অনেক কিছুই করেছেন, কিন্তু এটা কিন্তু স্বীকার করতেই হবে, ওই সময় বা এখন যাত্রী সেবা এনা ট্রান্সপোর্ট এক বিন্দুও ছাড় দেয়নি। এনার এত দাপট বা এনার এত ভালোবাসা যাত্রীদের, এটার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এনা তার যাত্রীদের সেবার প্রতি দায়বদ্ধ ছিল এবং এখনও পর্যন্ত আছে। যদি ঈদের দিকে তাকাই, ঈদের সময় সব কোম্পানি পাঁচশো টাকার ভাড়া এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত করে ফেলে, কিন্তু এনা পাঁচশো টাকার ভাড়া পাঁচশো টাকায় রাখে। এক পয়সা ভাড়া বেশি নিচে এমন রেকর্ড এনার নেই ঈদের সময়। ধরেন ঢাকা সিলেটে যারা ভ্রমণ করে লাক্সারি সেগমেন্টের বাসগুলোর মধ্যে সবাই এনাকে বেছে নেবে, এমনকি আমি নিজেও এনাকে বেছে নেব, কারণ এনার মতো ভালো গাড়ি ওই পথে আর কারো কাছেই নেই। তাহলে আমার বিকল্প কি? এনা যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আমার বিকল্প ভালো কোনো কোম্পানি ওই রুটে নেই, বা ভালো কোনো কোম্পানি ভালো বাস দিয়ে ওই রুটে সেবা দিচ্ছে না। তার মানে আমার বিকল্প না থাকায় কিন্তু এনাই আমাকে ওই পথে একমাত্র ভালো গাড়ির স্বাদ দিচ্ছে বা ভালো সার্ভিস দিচ্ছে, সেটা এসি কিংবা নন এসি। হুন্দাইতে অনেক কোম্পানি চালায় বাংলাদেশে, কিন্তু এখনও পর্যন্ত যদি দেখি সবচেয়ে ফ্রেশ হুন্দাইয়ের বাস এনার বহরে আছে, অথচ এনার পরে অনেক কোম্পানি তার বহরে হুন্দাই যুক্ত করেছে, কিন্তু এখনও পর্যন্ত এতটা ফ্রেশ বা এতটা ভালোভাবে মেনটেন করতে পারেনি। এগুলোই কিন্তু যাত্রীকে স্যাটিসফাইড করে যে একই ভাড়া দিয়ে আমি আসলে কোন বাসে বেশি কমফোর্ট পাচ্ছি, কোন বাসে আমার ভ্রমণটা বেশি ভালো হচ্ছে, আমি কিন্তু ওই বাসে ভ্রমণ করতে চাইবো বা ওই বাসে আমি যাবো, কারণ আমি কিন্তু ফ্রিতে যাচ্ছি না। যারা টিকিট কিনছে তারা টাকা দিয়েই টিকিট কিনতেছে, তাহলে টাকা দিয়ে তারা কেন অন্য বা যে গাড়িগুলো কম ভালো সেগুলোতে কেন যাবে? ফলে যারা ঢিল ছুটছেন তারা নিজেদের সার্ভিসে মনোযোগ দেওয়া দরকার আমার মনে হয়। আপনারা সার্ভিস ভালো করেন, এনার থেকে ভালো সার্ভিস দেন, এনার থেকে ভালো গাড়ি দেন যাত্রীদের, যাত্রীরা অটোমেটিক্যালি আপনাদের দিকে ঝুঁকবে। এভাবে ঢিল ছুঁড়ে যাত্রীদের আহত করে যাত্রীদের মধ্যে আতঙ্ক তৈরি করে কিন্তু একটা কোম্পানিকে আপনারা যদি বন্ধ করে দেন সেটা ভালো কোনো খবর না বা ভালো কোনো কিছু বয়ে আনবে না। আপনারা কম্পিটিশন করেন, এনা কিন্তু তার কম্পিটিশন করেই তার জায়গা তৈরি করেছে ena transport, সে কিন্তু কোনো গাড়িতে ঢিল মেরে তার জায়গা তৈরি করেনি। এনায়েতুল্লাহ খারাপ ছিল, আপনারা ভালো, তাহলে আপনারা আপনাদের সে ভালো দিকটা দেখান, আপনারা সার্ভিস ভালো করেন, ভালো ভালো গাড়ি দেন, ভালো ব্র্যান্ডের গাড়ি আনেন, তাহলে যাত্রীরা অটোমেটিক্যালি আপনাদের দিকে ঝুঁকবে। এমনকি আমিও আপনাদের গাড়িতে ভ্রমণ করব। কিন্তু খারাপ গাড়ি দিয়ে এনার সমান ভাড়া নেবেন, তারপর হচ্ছে ঢিল ছুঁড়ে তারপর গাড়ি বন্ধ করে রাখার চেষ্টা করবেন বা বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন, যাত্রীদের ক্ষতি করার চেষ্টা করবেন, এই বিষয়টি একদমই ঠিক না বা এই বিষয়টি একদমই উচিত না। যারা এগুলো করছেন তা আমি আশা করবো আপনারা এমনটি করবেন না। আপনারা প্রয়োজনে গাড়ি বন্ধ করে দেন, কম্পিটিশন করেন, সার্ভিসে আসেন, যাত্রীরা যেটা ভালো মনে করবে সেই বাসেই উঠবে। পুরো বিষয়টি যাত্রীদের কাছে ছেড়ে দেন আপনারা। এরা যদি খারাপ করে এরা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এরকম অনেক রেকর্ড আছে, যাত্রী না পেয়ে সার্ভিস খারাপ হওয়ার কারণে অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে বাংলাদেশ থেকে। এরাও তেমন হয়ে যাবে, সেটা পুরোপুরি সময়ের উপর ছেড়ে দিয়ে আমার মনে হয় ভালো।